এরা দুর্ধর্ষভাবে প্রিপেয়ার্ড পুরো ডিস্ট্রিক্ট। 25-30 হাজার ছাত্র ছাত্রীরা যাবে এই ডিস্ট্রিক্ট থেকে। আমি জেলার সভাপতি লিটন দা, চেয়ারম্যান সরোজ দা সহ বিধায়ক সপ্তর্ষিদা সহ প্রত্যেকটি ব্লক টাউন প্রেসিডেন্টের, চেয়ারম্যান, পঞ্চায়েতের লিডারশিপদের ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। তারা ছেলে মেয়েদের যাওয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। আমি বিশ্বাস করি এবছর 28 আগস্ট রেকর্ড তৈরি করছে এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ ছাত্র জমায়েত হতে চলেছে এবছর। সেটা দেখা যাবে, খুব ভালো ব্যবস্থাই থাকছে যাতে ছাত্রছাত্রীদের কোনো সমস্যা না হয়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীর প্রতি সদা মানে মাতৃত্বসুলভ আচরণ করেন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাবেন যা হবে খুব ভালো করে হবে। 28 তারিখের অপেক্ষায় থাকুন, অনেক কিছু অপেক্ষা করছে। তাদের কিছু যায় আসে না তাদের। আমাদের এত লাখ লাখ ছাত্র ছাত্রীরা আসবে যে সেটা এফেক্ট করবে না। লজ্জা লাগা উচিত যারা বাংলায় থেকে জয় বাংলাতে যাদের আপত্তি, তাদের এখনই বঙ্গোপসাগর পার করে দেওয়া উচিত। আজকে বাংলায় থাকবো, বাংলার খাবো, বাংলার পড়বো, বাংলায় বড় হবো, আর জয় বাংলা বলতে আপত্তি, জয় বাংলার বিরোধিতা করা, এদের বাংলা থেকে তাড়িয়ে দেওয়া উচিত। দায়িত্ব নিয়ে বলছি, বাংলার মানুষ 26-এ বিধানসভার পর এই বিজেপিকে বাংলা তাড়া করবে।
বসিরহাট সাংগঠনিক জেলা সবসময় এগিয়ে। তৃণমূল ছাত্র পরিষদে আজকের মিটিংয়ে অভূত পরিমাণ লোক যা সাড়া দিয়েছে। দল আমাদের বসিরহাট সাংগঠনিক জেলার কাছে যে লোক চেয়েছে তাছাড়া আমরা বেশি লোক দেবো। আজকের মিটিংয়ে যা উপস্থিতি সেটা আপনারা দেখলেন, মানে উৎসাহিত ডাকা হচ্ছে। আমাদের যে আশা ছিল তাছাড়া অনেক বেশি বেশি পরিমাণে ছাত্র আমাদের এই অনুষ্ঠান যোগ দিয়েছে।
তৃণাঙ্কুর বলছিল যে কত স্টুডেন্ট আমাদের এখান থেকে কলকাতায় যাবে। আমরা বললাম আমাদের বসিরহাট ধর্ম শহীদ দিবস ধর্মতলা 21শে জুলাই সব থেকে বেশি আমরা দলীয় কর্মীরা সেদিন গেছে। আজকেও আমরা এখানে দাঁড়িয়ে আমরা সদর্পে বলতে পারি, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের ছেলেদের সামনে, স্টুডেন্টদের সামনে বলতে পারি যে আমরা আগামী 28শে আগস্ট আমরা বসিরহাট থেকে সব থেকে বেশি স্টুডেন্ট ওই দিন ধর্মতলার রাজপথে যাবে। এই কথা বলে আমরা সবাইকে বলি এখন থেকে প্রস্তুত হও। এবং আমাদের কোঅর্ডিনেটর, জেলার কোঅর্ডিনেটররা যেভাবে আমাদের ফেসবুকগুলো করতে বললো, আমরা আগামী দিনে কিন্তু ফেসবুক যুদ্ধ হবে, কারণ ফেসবুক যুদ্ধ, বিজেপির সাথে ফেসবুক যুদ্ধ করতে হবে, সেই যুদ্ধে আমরা অবতীর্ণ হব। এখন থেকে আমরা শুরু করি ফেসবুকটা এবং আগামী দিনে আমরা সেই জায়গায় নিয়ে যাব। আমার প্রেসিডেন্ট আছে, জেলার প্রেসিডেন্ট আছে, ও হলো যেহেতু ছাত্র থেকে উঠে আসা প্রেসিডেন্ট, অর্থাৎ ছাত্রদের কথাও খুব ভালো জানে, তাই আমি বলবো এরকম একটা প্রেসিডেন্ট পেয়ে আমাদের ছাত্র বসিরহাটের ছাত্র দল সমৃদ্ধ হয়েছে। তাই বলি তোমরা চলো, এগিয়ে চলো, তোমাদেরকে পিছু কে ডাকবে? যারা রইল পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে।